আসসালামু আলাইকুম। তো আমরা ফাইনালি চলে আসছি সেই দাদুর চক্ষু ডক্টর দেখানোর জন্য। আর আমরা যে জায়গাটা আসছি আপনার এইখানে আমরা পুরো ফুল ফ্যামিলি আসছি। এটা গোপালগঞ্জে অবস্থিত। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার সাথে এই যে জায়ান আসছে, এই যে জায়ান, এই যে হাই দাও জায়ান, হাই দাও, ওকে রায়ান, ওকে। এই যে হচ্ছে আপনার দেখেন এখানে লেখা আছে বড় করে, আপনাদের সুবিধার্থে আর কি আমি দেখাচ্ছি। এখানে লেখা আছে যে গোপালগঞ্জ চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ ইনস্টিটিউট। হ্যাঁ, তো Gopalganj eye hospital and training institute. তো এইখানে আপনার যা দেখতেছেন সম্পূর্ণটাই হচ্ছে আপনার গোপালগঞ্জের এই ইনস্টিটিউটের একটা অংশ। উপরেও দেওয়া আছে দেখেন এখানে Gopalganj eye hospital and training institute. তবে অন্যান্য জায়গা থেকে এই জায়গার আপনার এরিয়াটা বিশাল বড়। এদিক দিয়ে কিন্তু আবার ভিতরে যাওয়া যায়, ভিতরে জায়গা আছে। তো এদিক দিয়েও কিন্তু আপনার হচ্ছে পিছনে যাওয়া যায়। এখানে হচ্ছে গাড়ি পার্কিং করার জায়গা, আর অটো সিএনজি এগুলো হচ্ছে বাইরের অপোজিট সাইডে হচ্ছে সব কিছু করার। এই যে হচ্ছে বাইক রাখার জায়গা। তো যায় না ওরা হচ্ছে এখানে হাঁটতেছে। হ্যাঁ, ভিতরে যদিও এখনো যাই নাই, ভিতরে যাওয়ার দরকার ছিল। তো আঙ্কেল গেছে হচ্ছে একশো একে টিকিট কাটতে। টিকিট কাটার পরে হচ্ছে ডক্টরে আর কি, ডক্টর দেখানোর জন্য আমরা ঢুকবো ভিতরে, চিন্তা ভাবনা আছে। আমাদের গাড়ি হচ্ছে ওই যে এখানে হাইয়েস নিয়ে আসছে, এখানে হাইয়েস। হ্যাঁ, এই যে জাইয়ান আমার সাথে হাত ধরে হাঁটতেছে। না মা, রাজীব ভাই আসছে, এই যে রাজীব ভাই। এর সাথে এই যে আব্বা আসছে।
হঠাৎ করে মানে হঠাৎ করে মানে সবসময় এই যে দুই এক সময় মানে দশ দিন চালালাম, একদিন পরশু।
দাঁড়াও, দাও দাও দাও, আনো আনো, আমার ওটা আমার আমার আমি আনতে কইছি, আমি আনতে কইছি, আনো আনো ভাই আনো। দাঁড়াও, হ্যাঁ কিচ্ছু হয় নাই। ওকে ওকে চলো।
হুম ওকে। এ ভাই দোকান দোকান নাই এই জায়গায়?
আছে ভাই, ওই যে কোনায়, এদের ওই কোনায়, এনে আপনার সাইডে
কোন সাইডে? ওইখানে বলতে এদিক দিয়ে আশপাশ দেওয়া নাই?
ওই তো ওই যে বাসে
ওইটাই কইছি যে যে দুয়ার মুয়ারে নাই, বুঝতে পারছি।
ওর থেকে দাঁড়ে নাই।
ওইটাই কইলাম যে ধারে মারে কোনো জায়গা নাই, ক্যান্টিন নাই ভিতরে।
ক্যান্টিন সব করে এখন বন্ধ হয়ে গেছে।
মাদারীপুরের লোক ভাই আমরা ভাই, ঠিক আছে? আপনারা গোপালগঞ্জে বেশি দূরের না। দাও ভাইয়া।
ভালো আছেন?
এই যে রায়ান, এ পা ভাইয়া। তো এখানে হসপিটালটা ভালো, বেশ বড়, অনেক বড়। এখানে আসলে কতজন ডাক্তার আছে এটা আমি বলতে পারতেছি না, বাট আমার চিন্তা ভাবনা আছে আপনাদেরকে জানানোর জন্য। জায়ান কি করে দেখেন, এই যে জায়ান ভাইয়া, ময়লা ময়লা ইস ময়লা ময়লা, কি করবো? উঠবো এটার উপরে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা উঠি, চলো। আচ্ছা ওকে, হাঁটবি এখন? আমি তো জানি তোর কাজ তো সব উল্টা পুল্টা। এখন কই যাবি? সামনে দিয়ে আম গাছ, আর যাওয়ার দরকার নেই, আসো নামো। হুম চলো ওইদিকে চলো, আসো ভাই এদিকে আসো। তো এই যে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার অ্যাম্বুলেন্স রাখা আছে, ইমার্জেন্সি ভাবে যদি কোনো পেশেন্টের প্রয়োজন হয় তখন হচ্ছে অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয়। অ্যাম্বুলেন্স, এটা অ্যাম্বুলেন্স। হ্যাঁ কোনটা এটা? কি কোনটা এটা? এটা অ্যাম্বুলেন্স তো। না না না, পুলিশের গাড়ি না। এমন করতেছে হাত দিয়া। জায়ান, জায়ান হচ্ছে আপনার এই যে অ্যাম্বুলেন্স দেখা বলতেছে, এরকম করতেছে, মনে হচ্ছে পুলিশের গাড়ি। না পুলিশের গাড়ি না ভাই, এটা এটা অ্যাম্বুলেন্স। ওই যে অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, অসুস্থ, তখন এটাকে নিয়ে পরে ঢাকাতে চলে যায়, বুঝছো? তো এই যে হচ্ছে অ্যাম্বুলেন্স। আর হসপিটালটা আপনার এটা হচ্ছে আপনার কোন সাইডে আমি বলতে পারতেছি না, আমার মনে হয় যে উত্তর সাইড মনে হয় হয়তো বা।
তো এখানে উজু করার ব্যবস্থা আছে এই যে সামনে, হ্যাঁ এখানে ভালোই আর কি। এখানে এগুলা এগুলা কি গাছ জানো? এগুলা কি গাছ? না এদিকে এদিকে আসুন দেখাই। এই যে এগুলা কি গাছ?
এইগুলো
হ্যাঁ
সুপারি গাছ নাহলে
না, এগুলো সুপারি গাছ না, এগুলো পাম অয়েল গাছ।
পাও মেলো।
পাম অয়েল দিয়ে হচ্ছে সাবান বানায়, সাবান। বলো। হ্যাঁ এগুলা গাছ, পাম অয়েল গাছ। অ্যাম্বুলেন্স, আসো আমরা ওদিকে যাই, যাবা? এই যে পাম অয়েল গাছ, এই যে এই যে এই যে কিন্তু পাম অয়েল গাছ, এই যেগুলো কিন্তু পাম অয়েল গাছ। পাম অয়েল একটা হয় নাই। বলো দাদা। এই ধরো ময়লা ময়লা, চলো চলো, আচ্ছা আচ্ছা চলো চলো। এই যেখানে লেখা আছে দেখেন, এই যে সরকারি অ্যাম্বুলেন্স, স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়।
তো এটা কি সরকারি গাড়ি?
হুম, এই এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে পাম অয়েল ফল, দেখছো ফল?
পাও
এই
খাওয়া যায়? হ্যাঁ,
এই যে হচ্ছিল ফল, পাম অয়েল ফল। এই গাছের যে ওই যে লাল ফলটা দেখছেন, ওই যে লাল ফল, এইটা হচ্ছে এই যে
দাও। আমার
ওই যে এখানে রাখা আছে, এই যে এই যে এই যে রাখা আছে, কিন্তু ধরো না, এগুলো ধরো না, ভালো না, ফালাই দাও, এটা ফেলে দাও, ফেলে দাও, হ্যাঁ এটা ফেলে দাও। এ হচ্ছে পাম অয়েল গাছ। তবে এগুলো আসলে যত্ন না করার কারণে সরকারি একটা ই তো। এখানে আমড়া গাছ আছে, হাসনা হেনা ফুল গাছ আছে।